শাহজাহান ভাই কি করতেছেন ভাই?
জি ভাই, আজকে নতুন একটা মডেল আসছে, তেরা গোল্ড।
তেরা গোল।
তেরা গোল্ড গাড়িটা পুরো তেরা তেরা দেখা যায়, কিন্তু লুকিংটা অনেক সুন্দর।
আচ্ছা,
আপনার এই গাড়িতে সব জিনিস পেয়ে যাচ্ছেন একেবারে, একদম সবকিছু পেয়ে যাচ্ছেন।
মানে এক গাড়িতে সবকিছু আছে,
ছোট গাড়িতে সবচেয়ে বড় বড় জিনিস পেয়ে যাচ্ছেন এই গাড়িতে একমাত্র, এই যে তেরা গোল্ড গাড়িতে।
ছোট মরিচের জাল বেশি।
হ্যাঁ, ছোট মরিচে জাল বেশি। হ্যাঁ, এটা আমি দেখতেছি লক করে, এ দেখেন স্টার, চাবি ছাড়া, চাবি আমার হাতে, এই চাবি ছাড়া স্টার্ট, ওই যে গাড়ি স্টার্ট, এ দেখেন গাড়ি চলতেছে, এই যে হ্যাঁ চাবি ছাড়া স্টার্ট গাড়ি, হ্যাঁ চাবি ছাড়া স্টার্ট হবে এই গাড়িগুলা।
আচ্ছা, চাবি ছাড়া স্টার্ট। ভাই এটা তো সিস্টেমটা খুবই সুন্দর, চাবি ছাড়া স্টার্ট হবে। তেরা গোল।
আপনার শুধু রিমোটের সিস্টেম চলবে, লক, এই ডিভাইস প্রত্যেকটা গাড়িতে পেয়ে যাবে।
আচ্ছা, যদি গাড়ির মালিক সামনে না থাকে এটা লক করা যাবে।
হ্যাঁ, সামনে না থেকে দূরে চলে গেলে এই যে আমি অফ করে দিচ্ছি গাড়ি, আবার এই যে আবার লক করলাম, এই দেখেন গাড়িটা দেখেন কি হয়, এই যে গাড়ি নিতে পারতেছি না, এই যে লক করলে এই সিস্টেমটা হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা হচ্ছে একটা তেরা গোল্ড গাড়ি। এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় একটা গাড়ি বর্তমান বাজারে, তেরা গোল্ড নামে এটা পরিচিত। এই গাড়িটা সাসপেনশনটা সবচেয়ে বেশি ভালো খেলে, সাসপেনশনটা সবচেয়ে ভালো খেলে। হ্যাঁ, তিনটা লাইট পেয়ে যাবে স্টাইল স্বরূপ, জাস্ট এটা লাইটিং স্টাইলের জন্য এটা দিয়ে দিচ্ছি আমরা।
তেরা তেরা লাইট,
স্টাইল মডেলটা হচ্ছে Indian model, Indian model, China parts আর বাংলাদেশি ফিটিং। এটাতে একটা স্টিল পেয়ে যাচ্ছেন, তারপর একটা চাকার কাভার পেয়ে যাচ্ছেন, দেখেন চাকার কাভারগুলা।
স্টিল সাত। আচ্ছা
তারপরে আপনার 1500 ম্যাগনেট মোটর পেয়ে যাচ্ছেন, 1500 ম্যাগনেট।
আচ্ছা,
এটা ব্যাটারি দিচ্ছি আমরা চারটা। এটার ভিতরে বৈশা দেখেন একদম অনেক সুন্দর বসতে পারবেন।
চারটা ব্যাটারি থাকবে,
এই যে গাড়ি চালালাম, এই যে ব্রেক, এই যে ব্রেক ছাড়লাম, এই যে ব্রেক ধরলাম, এই যে, এই যে হ্যাঁ,
ব্যাটারি তো আবার পিছনে আসবে, এই যে পিছনে যাচ্ছে,
এই যে পিছনে আছে, এই যে হ্যাঁ, এটা হচ্ছে তেরা গোল্ড। এই গাড়িটা হচ্ছে আপনার 5 মিলি গ্লাস,
5 মিলি গ্লাস থাকবে,
5 মিলি গ্লাস থাকবে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা। চারটা ব্যাটারি পেয়ে যাবে, পিছনে তিনটা, সামনে দুইটা, একটা, চারটা, চারটা ব্যাটারি পেয়ে যাবে মাত্র 1,65,000 টাকা।
চারটা ব্যাটারি। আচ্ছা, চারটা।
এটা শুধু আপনার এই তেরা গোল্ড গাড়িটার জন্য 1,65,000 টাকা। তারপরে হ্যাঁ আসলে কিছু কমবে।
আসলে কি কিছু কমবে? আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন
তারপর হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা বলে দেই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদ। নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদ পাশে আসলে দেখবেন আমাদের একটা সাইনবোর্ড। আর হচ্ছে আপনার চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস। চেসিস 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। হ্যাঁ, আমাদের এই জাতীয় মডেল অনেকগুলো গাড়ি আছে, 5টা মডেল, পাঁচটা মডেল গাড়ি আছে।
ভাই? কয়টা কালার থাকবে এটা? কালার কয়টা?
কালার হবে তিনটা, লাল, লাল, পাতা, ব্লু, এই তিন কালার, লাল, পাতা, ব্লু।
আচ্ছা, তিন কালার।
3 কালার, পুরো তেরাগোল্ড, সব তেরাগোল্ড গাড়ি। হ্যাঁ, এখানে হচ্ছে এই মডেলের মধ্যে আবার সর্বোচ্চ হচ্ছে 1,60,000, সর্বনিম্ন হচ্ছে 1,28,000।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন? অনেক গাড়ি তো দেখতে পাচ্ছি আপনি এখানে।
এই যে গাড়িটা দেখাবো জেট পাওয়ার, এই জেট পাওয়ার গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,28,000 টাকা, জেট পাওয়ার।
জেট পাওয়ার। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো রিক্সা হাফসাদ, মাত্র 90,000 টাকা, পাউডার ব্যাটারি দেওয়া, 2 মাস গ্যারান্টি।
পুরাক।
পরাগ মাত্র 90,000 টাকা, পাউডার ব্যাটারি দেওয়া, 2 মাস গ্যারান্টি, ব্যাটারি 2 মাস, চেসিস 3 বছর গ্যারান্টি, পরাগ। তারপর আরেকটা দেখাবো মডার্ন টাস্ট, এই টাস্ট কোম্পানির গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
তারপরে কোনটা দেখাবেন? 1,30,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো Dyna dynamic, Dyna dynamic সবচেয়ে মজবুত গ্লাস গাড়ি, সবচেয়ে মজবুত।
Dyna dynamic,
এই গাড়ির এটা হচ্ছে মাত্র 1,32,000 টাকা।
এটা ভাই পাঁচজন বসতে পারবে।
এটাতে 5 জন, সামনে 3 জন, পিছনে 2, 6 জন, 6 জন বসতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো 9 সিট, স্টার ডয়ডো 9 সিট, এটা ব্যাটারি হচ্ছে 5টা, 9 সিট 5 ব্যাটারি, সামনে 3 জন, মিডিলে 3 জন, পিছনে 3 জন, এই 9 জন বহন করতে পারবে।
স্টার ডয়ডো
ব্যাটারি হবে 5 5টা।
পাঁচ পাঁচটা বেড।
গাড়ির রেট পড়বে মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো 5 ব্যাটারি, এটাও 9 সিট, জাপান মোটরস 5 ব্যাটারি 9 সিট, মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা।
জাপান মোটরসের গাড়ি 1.5 লক্ষ টাকা মাত্র।
ওটা হচ্ছে 1,70,000, এটা 1.5 লক্ষ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো ডাইনামিক, অরিজিনাল ডাইনামিক প্রজাপতি কালার, এটা হচ্ছে প্রজাপতি কালার। এই দেখাচ্ছি গাড়িটা সুন্দর করে, এই যে গাড়িটা প্রজাপতি, এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 1 লক্ষ ফিক্সড 35,000 টাকা, ফিক্সড 35,000 টাকা।
প্রজাপতি স্টাইল থাকবে। 1,35,000 ফিক্সড,
4টা ব্যাটারি থাকবে, 4টা ব্যাটারি থাকবে, 1,35,000 টাকা।
চারটা ব্যাটারি থাকবে। এগুলো তো ভাই সব প্রত্যেকটা পানি ব্যাটারি দিয়ে।
প্রত্যেকটা পানির ব্যাটারি দিয়া, কোনো পাউডার ব্যাটারি হবে না, প্রত্যেকটা পানির ব্যাটারি।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো মোটা চাকা,
মোটা চাকা যারা গাড়ি চায়,
মোটা চাকা 9 সিট।
9 সিটের গাড়ি,
যারা মোটা চাকা 9 সিট গাড়ি, যে স্যান্ডি অরিজিনাল না, এটা হচ্ছে স্যান্ডি অরিজিনাল পার্টসের গাড়ি।
এইখানে ঝিলিক থাকবে।
এখানে ঝিলিক থাকবে, এখানে ঝিলিক থাকবে, স্যান্ডি অরিজিনাল পার্টসের গাড়ি।
এই যে এখানে দেখেন ঝিলিকটা দেখাই দেয়।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
আচ্ছা,
যদি ছোট ব্যাটারি নেন 1.5 লক্ষ টাকা। স্যান্ডি মিনি বোরাক, স্টিল সার, ফ্যান আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে, স্যান্ডি লেখা।
অরিজিনালি চায়না গাড়ি, স্টিলের ছাদ, ফ্যান থাকবে, ওয়াইফার থাকবে, স্যান্ডি লেখা থাকবে।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা, পানির ব্যাটারি দেওয়া অরিজিনাল। আর পাউডার ব্যাটারি দেওয়া, ছোট ব্যাটারি দেওয়া হচ্ছে 1.5 লক্ষ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা, 1,70,000 টাকা। তারপর দেখেন আরেকটা ইজি বাইক, সবচেয়ে সহজ পন্থা হচ্ছে ইজি বাইক।
অনেক গাড়ি তো ভাই, অনেক গাড়ি।
এই ইজি বাইক গাড়িটা দিয়ে দেবো মাত্র আজকে 2,15,000 টাকা। স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি ব্র্যান্ড 2,15,000 টাকা।
আচ্ছা, তারপর
2,15,000 টাকা। তারপর আরেকটা দেখাবো স্টার ডয়ডো, স্টার ডয়ডো এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,20,000 টাকা।
স্টার ডয়ডো কয় সিটের ভাই এটা?
এটাও 9 সিট, 2,20,000 টাকা।
9 সিটের গাড়ি।
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো সেন্ডি অরিজিনাল 42 সাইজ।
আচ্ছা, 42 সাইজ।
এটা হচ্ছে সেন্ডি অরিজিনাল ডিজিটাল মিটার, তার মোটা সিট সবকিছু পেয়ে যাবে মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর আরেকটা দেখাবো সেন্ডি 36 সাইজ, 1,35,000 টাকা।
স্যান্ডি 36 সাইজ, 1 লক্ষ।
সেন্ডি 36 সাইজ 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা ভাইয়া, স্যান্ডি তো ভাইয়া কয়েকটা মডেল থাকবে?
সেন্ডির মধ্যে অনেকগুলো মডেল হয়, 8 থেকে 9টা মডেল হয়, 1,35,000 টাকা। তারপরে আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক। এটা হচ্ছে মিনি বোরাক 9 সিট, মিনি বোরাক 9 সিট, 4 ব্যাটারি, 1,55,000 টাকা।
মিনি বোরাক 9 সিট।
মিনি বোরাক 9 সিট 4 ব্যাটারি 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
আচ্ছা,
তারপরে আরেকটা গাড়ি দেখাবো আপনার মিনি বোরাক বাংলা সেন্ডি। এটা হচ্ছে সেন্ডি বাংলাটা।
বাংলা এটা।
এটা বাংলা দেখলে আসলে বুঝতে পারবেন দামটা অনেক কম, জিনিসটা অনেক ভালো। যে নিবে সে জিতবে অনেকটা, কারণ বাংলা গাড়ি অনেকে দাম কম দেখে কিনতে চায় না, মানুষ চাইনিজটা চায়, কিন্তু এই গাড়িটা সম্পূর্ণ চাইনিজ পার্টসে আমরা ফিটিং করছি।
আচ্ছা,
এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। তারপর সেম মিনি বোরাক চায়নাটা, এটা হচ্ছে চায়নাটা।
তারপরে কোনটা? এটা হচ্ছে চায়নাটা,
এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা। সবগুলোর সাথে সাইড পর্দা পেয়ে যাবে। এই দেখেন সাইড পর্দা, সাইড পর্দা প্রত্যেক গাড়ির সাথে মাস্ট থাকবে।
সাইড পর্দা থাকবে।
এই যে সাইড পর্দা এসে পড়ছে, কি সুন্দর।
আচ্ছা, ফ্যানও থাকবে, গরমের দিন ফ্যান থাকবে।
ফ্যান থাকবে, ওয়াইফার থাকবে, সবকিছু থাকবে।
আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো বড় চাকা, মিনি বোরাক বড় চাকা, সেম ইজি বাইক, জাস্ট মাঝখানে সিটটা দেয় নাই।
বড় চাকা স্টার ডয়ডো
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,55,000 টাকা। তারপর আমাদের এখানে কম দামি দামি সব ধরনের গাড়ি আছে আমাদের। তারপর আমরা দেখাবো বাইরে সিএনজি, আজকে সিএনজি দেখাবো।
সিএনজি খুবই পপুলার,
এই যে সিএনজি, এই যে সিএনজি, সিএনজি গাড়িটা হচ্ছে 9 সিট।
9 সিটে থাকবে এটা,
সিএনজি গাড়িটা 9 সিট। এই 9 সিটের সিএনজি গাড়িটার রেট হচ্ছে আপনার 2,50,000 টাকা। 5টা ব্যাটারি হবে, 2,50,000 টাকা, 5টা ব্যাটারি।
2,50,000। কয়টা ভাই? ব্যাটারি কয়টা এটা ভাই? এটা কালার কয়টা হবে?
এই যে দেখেন, এটা কালার সিএনজি কালারই হয়, চাইলে অন্য কালার নিয়ে যেতে পারবে।
আচ্ছা, অন্য কালার নিতে পারবে।
এটা যারা বললা গাছপালার আর্টিস্ট হবে, যে যেতটুক চায় সেতটুক আর্টিস্ট করে নিতে পারবে। এটা হচ্ছে 2,50,000 টাকা সিএনজি।
আচ্ছা,
হ্যাঁ, এটা বাম্পার হবে, আরো গর্জিয়াস হবে, আর সবকিছু হবে, 2,50,000 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো এইচ পাওয়ার।
এইচ পাওয়ার।
এই যে এইচ পাওয়ার, সবচেয়ে সহজ গাড়ি একটা হচ্ছে এইচ পাওয়ার। এই এইচ পাওয়ার গাড়িটার রেট হচ্ছে আপনার 2,25,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়েছি 2,20,000 টাকা। এই গাড়িটা আমাদের স্যান্ডি ব্র্যান্ড হয়, ডয়ডুর ব্র্যান্ড হয়, যখন যেটা থাকে সেটা নিতে পারবে। সেম গাড়ি, এটার ভিতরে ফ্যান পাবে, তারপর ওয়াইপার পাবে, সব কিছু পাবে, তারপর ক্যাশ বাক্স পাবে, সব কিছু পাবে। এই গাড়িটা রেট হচ্ছে মাত্র 2,20,000 টাকা। তারপর এর মধ্যে কালার আছে দেখেন, এই যে সকেট জামার 100 খেলে, এই যে সকেট জামার সব খেলে।
কালার থাকবে।
হ্যাঁ, আপনার রেট হচ্ছে 2,25,000 টাকা। তারপর দেখেন এখানে আমাদের পার্টস আছে, এই খোলা খোলা পার্টস নিয়ে যেতে পারবে।
চেসিস, যাদের চেসিস নষ্ট হয়ে গেছে চেসিস নিতে পারবেন।
হ্যাঁ, খোলা খোলা পার্টস নিয়ে যেতে পারবে। হ্যাঁ, এই পার্টস গুলো আপনার আইসা দেখা শুনলে বুঝে নিতে পারবেন। আরেকটা গাড়ি দেখাবো আপনার, এই যে আপনার পরাগ হাফ সাত, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 85,000 টাকা, পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি হবে।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার মাত্র স্টার ডয়েডো, এই দেখেন আপনার 6 সিট।
স্টার অটো 6 সিটের।
এই গাড়িটা কেউ আপনার শোরুমে এরকম বাজে ডিসপ্লে করতেছে, এটাই আপনার সবচেয়ে দামি গাড়ি।
আচ্ছা,
আমাদের কাছে এই গাড়িটা একদম কমে পেয়ে যাবেন, একদম কমে, পানির দামে পেয়ে যাবেন শুধু একটা গাড়ি।
কমে, পানির দামে, পানির দামে। এটা কয় ব্যাটারি দিয়ে?
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা, 4 ব্যাটারি, 4 ব্যাটারির গাড়ি মাত্র 1,30,000 টাকা।
কয় ব্যাটারি? পানি ব্যাটারি।
এর চেয়ে কমে আর গাড়ি পাবেন না আমাদের কাছে।
ভাই আপনার এখানে তো হিউজ পরিমাণে ব্যাটারি দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের,
হ্যাঁ, হিউজ পরিমাণ ব্যাটারি আছে, যার যেটা ব্যাটারি, এই ব্যাটারি 6 মাস গ্যারান্টি পাবে, 6 মাস, 6 মাস, হিনু 6 মাস, পাবলা 6 মাস, ইলং 6 মাস, আবার নন গ্যারান্টি আছে 6 মাস গ্যারান্টি পাবে আমাদের এই ব্যাটারিগুলো।
6 মাস গ্যারান্টি। ভাইয়া চেহারার সাথে কিন্তু মিলা যায়, আপনি কি ওনার দেশে যাবেন নাকি?
যে আমরা চায়নাতে যাব, আমরা চায়না থেকে সরাসরি পার্টস নিয়ে আসি, আমাদের চাইনিজ থেকে ভিডিও দিব, তারপর দেখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে একটা গাড়ি উল্টা সিট, মিনি বোরাক। অনেক আছে সামনাসামনি বসতে চায় না, এটা হচ্ছে উল্টা সিট,
মানে সিট এভাবেও করতে পারবে, যেভাবে ইচ্ছা করতে পারবে।
এভাবে করতে পারবে। এই দেখেন এভাবে করতে পারবে, এভাবে করতে পারবে।
আচ্ছা, অনেকে বলে ভাইয়া বলে, অনেকে বলে মাথা ঘোরায়, তাদের জন্য এটা বেস্ট।
এই যে আমি বসলাম, এই যে উল্টা সিট, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই যে আমি বসলাম উল্টা সিট। এই সিস্টেম গাড়িটা আমাদের নতুন আসছে। এই যে দেখেন উল্টা সিটের গাড়ি, 9 সিট 5 ব্যাটারি, 9 সিট 5 ব্যাটারি, মাত্র 1,80,000 টাকা।
ভাইয়া বৈশা তো সামনে আবার স্পেসও অনেক।
হ্যাঁ, স্পেসও অনেক, এমতে বসলে অনেক স্পেস পাবে, এই যে বসতে পারবে একদম ইজিলি পাবে, চাইলে যখন খুশি তখন। এই দেখেন একটা সিট উঠাইলাম, আইসা বললো, একটা সিট উঠাইলাম, গেল গা, শেষ, কোনো হেডেক নাই, কোনো প্যারা নাই গেটের উপরে। রেট মাত্র 1,80,000 টাকা, 5টা ব্যাটারি পাবে। তারপর দেখাবো একটা স্টিল ছাদ, স্টিল ছাদ স্যান্ডি।
স্টিল স্যার সানডে
এই স্যান্ডি স্টিল ছাদরা গাড়িটা দেখতে পারবেন আপনারা আমাদের কাছে একমাত্র স্টিল ছাদ। এই যে স্টিল ছাদ, এটা হচ্ছে টিনের ছাদ, স্যান্ডি ইজি বাইক, সবচেয়ে বড় ইজি বাইক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
ভাই, এগুলোতে বিভিন্ন জেলা ভিত্তিক দেখা যায়, এগুলো চলে উপজেলা ভিত্তিক চলে বড় গাড়ি,
সব জায়গায় চলবে। তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার স্টার ডোডো 9 সিট, সবচেয়ে কম রেঞ্জের গাড়ি এটাই, 9 সিটের গাড়ি সবচেয়ে কম রেঞ্জের।
এটাই সবচেয়ে।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, 4 ব্যাটারি মাত্র 1,40,000 টাকা, 9 সিট 1,40,000 টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো আরেকটা গাড়ি দেখাবো এখানে, হলুদ কালার গাড়ি, টিয়া কালার গাড়ি, এই যে কালার হলুদ, এই গাড়ি কখনোই দেখেন নাই, টিয়া কালার গাড়ি দেখেন আমাদের কাছে আছে ডাইনামিক টিয়া কালার গাড়ি, টিয়া কালার, টিয়া কালার গাড়ি।
বিভিন্ন কালার, ডাইনামিক, কি কালার লাগবে আপনার?
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা।
1,32,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, হলুদ কালার গাড়ি।
হলুদ কালার আছে,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকার গাড়ি, 4 ব্যাটারি, 1,40,000 টাকার গাড়ি, 9 সিট, হলুদ কালার গাড়ি, 4 ব্যাটারি 9 সিট, হলুদ কালার গাড়ি, 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
পানি ব্যাটারি দিয়ে।
তারপর আমাদের সেন্ডি অরিজিনাল আছে, দেখেন একদম অরিজিনাল সেন্ডি গাড়ি। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।